হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকে আপনার মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা আর লাইক কমেন্ট শেয়ার করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। এখানে আমি সকাল থেকে কিতা কিতা কাম করলাম আপনারা লগে শেয়ার করলাম, আর দেখবা কিতা কিতা কাম করি মনোযোগ সহকারে। এখানে আমি সকাল করে ভাত টাইম লইয়া ভাত রান্ধা হয়ে গেছে আর কি। আমার ছেলে স্কুলে যাইতা, যাওয়ার কারণে ভাত রেডি করিয়া আমার ছেলে স্কুলে যাওয়ার লাগি ভাত টাইম রেডি করিয়া। আর এখানে দেখতে পাইতরা আমার আমি কোনো ফাঁকঘর বানাইছি না, পালঙ্গর উপরে অনেক বেশি সামান রাখা। আর আমি আবার কোনো ফাঁকঘর বানাইছি না। আর খুব ইচ্ছা আর কি মনের মতো একটা ফাঁকঘর বানাইতাম, সুন্দর করে একটা ফাঁকঘর বানাইমু, আপনারা লগে শেয়ার করমু। আর মেয়েরার তো সবচেয়ে থেকে বড় ইচ্ছা আর কি ফাঁকঘর একটা বানানির, মানে জীবনও মেয়েরা সবর ইচ্ছা থাকে মন মতো কোনো জিনিস করতে। এখানে দেখতে পাইতরা আমার মানে উড়ি শিম গাছের শিম, মানে আমরা গ্রামের বাসায় বেশিরভাগ কই আর কি, মানে উড়ি। আপনারা দেখছেন গাছটাইন রুইছি, এখন পাড়িয়ানি খাইয়ার আর রান্ধিছি উড়িটা কীরকম হয়েছে কমেন্ট করবা। এখানে আমার মেয়ের পরীক্ষা চলে আর মানে পড়াত সকালকুর, আর আমার মেয়ের লেখাটা কীরকম আপনারা দেখবা, দেখিয়া কমেন্ট করবা কিলা হইল। এখানে দেখতে পাইতরা আমরা বন্ধু বান্ধব যারা সব সবর নাম লেখা মানে দেখতে পাইবা, মানে খার খার নাম লেখা আর কি আমার মেয়ে লিখিয়ে রাখছেন। আর আপনারাও দেখতে মানে দেখতে দেখতে পারবা, পড়িতে পারবা খার খার নাম আছে। আর যারা নতুন আইসুন এরা নাম আবো আমি লেখছি না, পরে লেখমু। আমার মেয়ে এখন বর্তমানে বিজি আছে, পরীক্ষা চলে। আর এখানেও আমার ছেলের বই, মেয়ের বই সবাটাই আর টানির কারণে সামান্য ভিডিও করি। আর এখানে দেখতে পাইতরা ভিডিওটা দেখতে পাইতরা বিছনা টাইন করি আর আর কি। বেশিরভাগ স্কুল পরীক্ষার কারণে সব কিছু আমার একলা এক হাতে সামলাইতে লাগছে। আমার মেয়ে আজকে আমার মেয়ের পরীক্ষার কারণে সব কিছু আমার এক হাতে সামলাইতে লাগছে।
আর মানে সব কিছু আমার করতে লাগে। পরীক্ষা না থাকলে খুব বেশি আমার মেয়ে হেল্প করেন। আর এখানে দেখতে পাইছো সামান্য একটা বাটা আর ফান্দান একটা আর কি। আমার যা আসলা যার গারো গিয়া জালর গরু আর কি গিয়া সকালে সামান্য চা খাইলাম। আর মানুষের কন্যানি মায়া মহব্বত কিয়ত, আর কোনো কোনো জালালাত সমস্যা থাকে, আমরা হয়তো সমস্যা নাই, ভাল লাগে এমনি চলাফেরা করতে। আর এখানে দেখতে পাইতাম মাছ আর শুকনা মাছ দিয়া শুকটি দিয়া মাছ দিয়া একটা সাদা শিরা বানাইয়ার, আর সামান্য শাক দিছি আর লাউর পাতা আর কি, মিষ্টি লাউর পাতা আর কাঁচামরিচ পিঁয়াজ সবটা দিয়া সাদা একটা শিরা বানাইছি। আপনারা দেখবা পরে পরের ভিডিওতে মানে লাস্টে দেখবা লামাইছি। আর এখানে মাছ লইছি, মাছ বানাইয়ার এখন দেখতে পাইছো যে শিরাটাই বানাইছিলাম কীরকম হয়েছে আপনারা কমেন্টও কইবা। খুব ভাল লাগে এই শিরাটা বানাইয়া খাইলে। আর এখানে দেখতে পাইতরা আমার ছেলে আটিতরা মোবাইল লইয়া, ও আমার ছেলে। এখানে বিকাল কুট চা বানাইছি আর কি, আমার মেয়ে চা বানাইতরা। সন্ধ্যার নাস্তা করতাম, চাও খাইতাম। আর চা বেশিরভাগ চা খাই আমরা, চা টাইম বানানি হইব, আমার ছেলে মেয়ে লইয়া খাইমু। মানে পানিটা আর কি ফাঁক।